এসেছি বিগ বাজার স্মার্ট বাজারে। তো চলো শপিং মলটা একটু ঘুরিয়ে দেখায়। তো তোমার দাদা ভাই এখন কিষান সস নিচ্ছে, তো একটা কিষান সস নেব আমরা। এটা এক কিলোর প্যাকেট, এটা কর্নফ্লাওয়ার, সব রকমের রয়েছে। তো আমরা একটা কিষান সস নিলাম। এদিকে পুরোটাই মশলার ডিপার্টমেন্ট। কত সুন্দর সুন্দর চাল দেখতে পেয়েছেন বন্ধুরা।
এই দেখো বিরিয়ানির চাল।
হুম, একশো ষোলো টাকা কেজি।
না, এটা
সাইজ আর জিরাকাঠি চাল।
এটা বিরিয়ানির বাসমতি চাল একই।
এই এক কেজি নেবো ভাবছি, একানব্বই টাকা কেজি।
হুম।
এক কেজি নাও। তো এই চালটা আমরা নেবো এক কেজি মতন। খুব কম দাম এখানে কিন্তু, বেশি দাম না একদম। সব রকম রয়েছে, দেখতে পেয়েছেন বন্ধুরা। মুগ ডাল থেকে পাঁপড় থেকে সব রকমই রয়েছে, যেমন নেবে তোমরা বন্ধুরা। আমি একটা চিয়া সিড নিয়েছি। অবশেষে বন্ধুরা আমরা ট্রেনে এসে গেছি। তো আমি মল থেকে কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো বাড়িতে গিয়ে খুব ক্লান্ত শরীর, তো চলো বন্ধুরা বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। শিয়ালদা এসে মশলা মুড়ি খাচ্ছি এখন আমরা, তো খেয়ে নিই। বন্ধুরা দেখেছো কাল আমি মলে গিয়েছিলাম, শপিং মলে স্মার্ট বাজারে। তো বাজার থেকে আমি কি কি নিয়ে এসেছি দেখুন বন্ধুরা, এক ব্যাগ জিনিস নিয়ে এসেছি। তো বন্ধুরা আমি কি কি নিয়ে এসেছি সেটা তোমরা একটু দেখো।
দেখো বন্ধুরা,
এটা প্রভুজি লাড্ডু। এই লাড্ডুটা কেমন দেখুন বন্ধুরা, এই লাড্ডুটা এরকমই আমার ছেলে দু পিস খেয়েছে। লাড্ডুটা কিন্তু খুব টেস্টি খাবারটা। তো আর কি কি নিয়ে এসেছি দেখুন, প্রভুজুর সোন পাপড়ি। এটা নিশ্চয় সবাই জানো যে প্রভুজি সোন পাপড়ি খেতে খুব ভালো লাগে। আর রয়েছে এক কেজি টমেটো কেচাপ নিয়ে এসেছি, টমেটো সস যেটাকে আমরা বলি। খুব কম দাম কিন্তু বন্ধুরা, মলে গিয়ে কেনাকাটা করবে, দেখবে বন্ধুরা খুব ভালো লাগবে। এটা নিশ্চয়ই জানো, এটা টিস্যু পেপার, লোটাস কোম্পানি। আমি লোটাসের জিনিস ভালো ইউজ করবো বা আমার স্কিনে খুব ভালো স্যুট হয়, তো ওই জন্য লোটাসে একটা টিস্যু পেপার নিয়েছি।
এটা মা এটা নিচে
আর এটা নিয়েছি,
ফেবুলাস
এটা হয়েছে কন্ডিশনার বলে সিরাম, এটা চুলের জন্য নিয়েছি আমার, এটা সিরাম নিয়েছি একটা।
ফেবুলাস কিরাম।
আর নিয়েছি বোরোপ্লাসের বডি লোশন, যে বাই ওয়ান গেট ফ্রি, একটা কিনলে একটা ফ্রি। তো বন্ধুরা তোমরা চাইলে একটাও নিতে পারো, একটা টাকায় দুটো হয়ে যাচ্ছে। তো তোমরা যদি দুটো না নিতে চাও তোমরা কিন্তু এই জিনিসটা হাফ টাকায় পেয়ে যাবে। যদি চারশো টাকা হয় এর মধ্যে দুশো টাকা তোমরা পেয়ে যাবে। আর যদি চারশো টাকা নিতে চাও তাহলে এর বদলে আরেকটাও পাবে, মানে দুটো তোমরা পেয়ে যাচ্ছ। বোঝাতে পেরেছি বন্ধুরা তোমাদেরকে? আর নিয়েছি নিভিয়া, নিভিয়া একটা বডি মিল্ক নিয়েছি। তো বন্ধুরা নিভিয়া কোম্পানি কিন্তু খুব ভালো কোম্পানি, তো নিশ্চয়ই সবাই জানো। তো বন্ধুরা এই কিছু কেনাকাটা করেছি, আর কিন্তু বেশি কিছু কিনিনি। বলেছিলাম চিয়া সিড নেবো একটা, তো ওটা নিলাম না, কারণ ওখানে অনেকটা দাম বলছে। যে যেহেতু আমি অনলাইন থেকে কিনি, তো অনলাইনের থেকে ওখানে অনেকটা দাম বলছে বলে আমি আর নিলাম না। আর চাল অসম্ভব হয়ে যাচ্ছিলো আমাদের পক্ষে বয়ে আনার জন্য, তো অনেকটা যেহেতু আমাদের এখানে অনেকটা ভিড় হয় ট্রেনে, তো ওই জন্য চালটা নিয়ে আসলাম না। তো ভিডিওটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো আজ এত কিছু কেনাকাটা করেছি, তোমরাও মলেতে গিয়ে এরকমভাবে কেনাকাটা করো বন্ধুরা, খুব ভালো লাগবে। তো ভিডিওটা আছে এই পর্যন্ত, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো বন্ধুরা। তো ভিডিওটা টাটা।